আল্লাহ রসুলের জীবনে অনেক সফর হয়েছিল, তার ভিতরে দুইটা সফর, একটা সফর ছিল খুব কষ্টের সফর, যেটা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। এই সফরটা ছিল খুব কষ্টের এবং বেদনার। আল্লাহ রসুলের আরেকটা সফর ছিল মেরাজ, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার দিদার। এই সফরটা কষ্টের ছিল না আনন্দের ছিল? আনন্দের ছিল। আনন্দ যে আমি আমার রবের সাথে মোলাকাত করব, এটা আনন্দ। আল্লাহ রসুলের সফর শুরু হলো বাইতুল মসজিদে হারাম থেকে শুরু হলো। আল্লাহ রসুল বলেন যে আমার কলব ধুয়ে দেওয়া হলো জমজমের পানি দিয়ে, আবার বুক পূর্বের ন্যায় সেলাই করে দেওয়া হলো। এবার সুম্মা উতিতু বিল বুরাক, এই হাদিসটা বুখারী মুসলিম সহ সমস্ত হাদিসের কিতাবে আছে। অতঃপর আমার কাছে বুরাক আনা হলো, বুরাক, বুরাক। আল্লাহ রাসূল আবার বলতেছেন বুরাক সেটা আবার কি? হুয়া দাব্বাতুন আবিয়াযু তাওয়িলুন ফাওকাল হিমারি দুনাল বাগলি। বুরাক হচ্ছে এমন জন্তু, এমন প্রাণী, আবিয়াজু সাদা ধবধবে, তবিলুন একটু লম্বা, ফাওকাল হিমারি দুনাল বাগলি, যা গাধা থেকে একটু বড়, খচ্চর থেকে একটু ছোট। আল্লাহ রসুল বলেন সুম্মা উতিতু বিল বুরাক, অতঃপর আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম বুরাক নিয়ে আসলেন। আল্লাহ রসুল ব্যাখ্যা করেন বুরাকের, অহুয়া দাব্বাতুন, বুরাক হচ্ছে এমন একটা জন্তু, এমন একটা প্রাণী, আবিয়াজু ধবধবে সাদা, তবিলুন লম্বা, ফাওকাল হিমারি দুনাল বাগলি, যে বুরাকটা ছিল গাধার থেকে একটু বড়, খচ্চর থেকে একটু ছোট। ইয়াকাউ হাফিরুহু ইনদা মুনতাহা তারাফিহি, বুরাকের গতি কেমন ছিল? কয় তার এক খুর অর্থাৎ এক পা থেকে আর এক পার দূরত্ব ছিল, এক কদম থেকে আর এক কদমের দূরত্ব ছিল। নজর যত দূর যায়, দৃষ্টি যত দূর যায়, তার এক কদম থেকে আর এক কদম এত দূর পড়ছিল। বুরাক এটা বারকুন থেকে সব আসছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম। বারকুন অর্থ বিজলি, আকাশে যে বিজলি চমকায়, বিদ্যুৎ চমকায়, একে বলা হয় বারকুন। এই বারকুন থেকে বুরাক আসছে। আমরা অনেকেই জানি, বিজ্ঞানীরা আবিষ্কার করেছে বিদ্যুতের গতি কত। বিদ্যুতের গতি, আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি, এই বিদ্যুতের গতি হচ্ছে সেকেন্ডে 1,86,000 মাইল গতিতে চলে। এক সেকেন্ডে কত? 1,86,000 মাইল এক সেকেন্ডে। আর বিদ্যুৎ যাইতে বেশি সময় লাগে না, পৌঁছতে সময় লাগে না। এক সেকেন্ডের গতি হচ্ছে, প্রতি সেকেন্ডে গতি কি? 1,86,000 মাইল। আল্লাহ রসুল বলেন, বিদ্যুতের গতি তোমরা যে দেখো খুব দ্রুত গতিতে যায়, তার থেকে আমি যে বাহনে আরোহণ করেছিলাম, বুরাকে যে চড়েছিলাম, এই বুরাক বিদ্যুতের গতি থেকে আরো বেশি দ্রুতগামী ছিল। আল্লাহ রসুল বলেন, আমি উঠে পড়লাম বুরাকে। তাহলে ইয়াকাউ হাফিরুহু ইনদা মুনতাহা তারফিহি। আল্লাহ রসুল বলেন, মানুষের দৃষ্টি যতদূর যায়, নজর যতদূর যায়, এই বুরাকের এক কদম থেকে আর এক কদমের দূরত্ব ওইরকম ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব পারেন না, পারেন না? আল্লাহ তাআলার একটা মেশিন আছে, কুদরতি মেশিন। এই মেশিনের নাম কি জানেন? কুন মেশিন, কুন। ইন্নামা আমরুহু ইযা আরাদাল্লাহু বিশাইইন আন ইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলার আদেশ, যখন আল্লাহ তাআলা কোনো কিছু হওয়ার ইচ্ছা করেন, তখন বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন। আল্লাহ তাআলা কুন বললে হওয়ার কথা বলার সাথে সাথে সেই জিনিসটা হয়ে যায়। আল্লাহ তাআলার এত কুদরত, এত কুদরত। আল্লাহ রাসূল বলেন, এই দ্রুতগামী বোরাকে আমি চড়লাম। ফারাকিবতুহু, অতঃপর আমি বোরাকে উঠলাম। বোরাকে উঠে আমি চলে আসলাম বাইতুল মুকাদ্দাসে চলে আসলাম। মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে চলে আসলাম। মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব হচ্ছে 1300 কিলোমিটার। কত কিলোমিটার?
এটা কি কল্পনায় ধরে এগুলি? বলেন দেখি। তাও আল্লাহ তাআলা বলতেছেন রাত্রের কিছু অংশ, লাইলান, নাকেরা শব্দ, অনির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট করেন নাই। অর্থাৎ আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, তারপরে সাত আসমান পাড়ি দিয়ে, লৌহ কলম পাড়ি দিয়ে আমার দিদার, আবার পৃথিবীতে যাওয়া, বাইতুল মুকাদ্দাসে যাওয়া, কত সময় লেগেছে? আল্লাহ তাআলা বলেন লাইলান, রাত্রের কিছু সময় লেগেছে। রাত্রের, যেখানে বাইতুল্লাহ থেকে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, জেরুজালেমের মসজিদে আকসা 1300 কিলোমিটার, সেইখানে আল্লাহ রসুল পৌঁছে যাচ্ছেন কিরকম গতিতে? বলেন সুম্মা আতাইতুল মসজিদ, তারপরে আমি আরোহণ করলাম, বুরাকের পিঠে চড়লাম। বুরাকের পিঠে জিব্রাইল আমাকে উঠতে বললেন, হে আল্লাহর হাবিব, আপনি বুরাকের পিঠে ওঠেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, কোথায় যেতে হবে? কয়, বুরাক যেদিকে যায় যে সেদিকে আল্লাহ তাআলা আপনাকে মেহমান হিসেবে আহ্বান করেছেন। আবার আল্লাহ রসুল বললেন, ভাই জিব্রাইল, অপরিচিত জায়গা, আমি তো বুরাকের সামনে বসতে পারবো না, আপনি বুরাকের সামনে বসেন, আমি পিছনে বসি। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর হাবিব, আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, সমস্ত নবীদের সরদার, আপনাকে আমি কিভাবে পিছনে রেখে আমি সামনে বসবো? এবার আল্লাহ রাসূল বলেন, ইন্না জিবরিল রাদিফা বি, জিবরাইল আলাইহিস সালাম আমার পিছনে বসলেন। এবার বুরাক চলল, বিদ্যুতের গতিতে বুরাক চলল। এই যে বিদ্যুতের গতিতে বুরাক চলে যাচ্ছে বাইতুল মুকাদ্দাসে, এই হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফ। আর কিছু কিছু হাদিস আছে যেগুলি কেউ কেউ এর সূত্র দিক দিয়ে দুর্বল বলেছেন, সনদের দিক দিয়ে দুর্বল বলেছেন। আল্লাহ রসুল বলেন, আমি বুরাকে ওঠার পরে কিছু দূর আসার পরে দেখি শুধু সবুজ শ্যামল খেজুর গাছ দেখা যায়। জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এটা কি? তখন জিব্রাইল বললেন, হে আল্লাহর হাবিব, এখানে আপনি নামুন, নেমে 2 রাকাত নামাজ পড়ুন। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই জায়গাটা কোথায়? তখন জিব্রাইল উত্তর দিলেন, এই জায়গাটার নাম ইয়াসরিব।
অর্থাৎ আপনি এখানে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, পরবর্তীতে নাম হবে মদিনা। এখন এই জায়গার নাম ইয়াসরিব। আপনি এখানে নামুন, নেমে আপনি 2 রাকাত নামাজ পড়ুন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, মক্কা থেকে মদিনায় আমাকে কেন হিজরত করতে হবে? মক্কা তো আমার জন্মস্থান, কেন আমি মক্কা থেকে মদিনায় আসব? তখন জিব্রাইল উত্তর দিলেন, হুম মুখরিজিয়াকা, আপনার গোত্রের লোক এই কুরাইশরাই আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য করবে। তখন আল্লাহ রসুল বললেন, হুম মুখরিজিয়া, আজীব ব্যাপার তো, আমার গোত্রের লোক আমাকে বের করে দেবে মক্কা থেকে। তখন জিব্রাইল বললেন, হ্যাঁ নাম, হুম মুখরিজিয়াকা, আপনার গোত্রের লোক আপনাকে মক্কা থেকে বের করে দেবে, আপনি মদিনায় আসবেন। আল্লাহ রসুল ওখানে নামলেন, বোরাক থেকে নামলেন, নেমে 2 রাকাত নামাজ পড়লেন। আল্লাহ রসুল বলেন, সুম্মা সাল্লাইতু ফীহি রাকাতাইন, এখানে আমি 2 রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ে আবার বোরাকে উঠলাম। উঠার পর বোরাক কিছু দূর গেল। যাওয়ার পর জিব্রাইল বললেন, আপনি এখানে নামুন, নেমে এখানে 2 রাকাত নামাজ পড়ুন। জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এইটা কোন কোন জায়গা? তুরে সিনা, অর্থাৎ সিনাই পর্বত, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। আপনি এখানে নেমে 2 রাকাত নামাজ পড়ুন। আল্লাহ রাসূল বলেন, আমি ওখানে নেমে 2 রাকাত নামাজ পড়লাম, মুসা আলাইহিস সালামের কবর দেখলাম। আমি দেখি আমার ভাই মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। এবার তুরে সিনা, ওখান থেকে বুরাকে আবার উঠলাম। উঠে সামনে কিছু দূর যাওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, এখানে নামুন, নেমে এখানে 2 রাকাত নামাজ পড়ুন। জিজ্ঞাসা করলাম, এটা কোন জায়গা? বেতেলহাম, যাকে আরবিতে বলা হয় বাইতুল লাহাম, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। আপনি এখানে নেমে 2 রাকাত নামাজ পড়ুন। ওখানে নামলাম, নেমে 2 রাকাত নামাজ পড়লাম। এবার বোরাক চললো, বোরাকের গতিতে যেতে যেতে হাত্তা আতাইতুল মসজিদ, অতঃপর আমি বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলাম। আল্লাহ রাসূল বলেন, আমি তো বুরাকে চড়ে গিয়েছি। ফারাবাতুহু বিল হালাকাতিল্লাতি তারবুতু বিহাল আম্বিয়া। আমি বোরাক থেকে নেমে বোরাকের গলায় রশি লাগালাম, রশি লাগিয়ে ওই আংটার সাথে আমি বোরাককে বেঁধে দিলাম। ইতিপূর্বে সমস্ত নবী রসুলরা এই বাইতুল মুকাদ্দাসে বুরাকে সফর করেছিলেন, ওই আংটার সাথে আমি কি করলাম, আমার বুরাকটা বেঁধে দিলাম। তার মানে এই বুখারী মুসলিম শরীফ হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে ফারাবাতুহু বিল হালাকাতিল্লাতি তারবুতু বিহাল আম্বিয়া, আমি ওই আংটার সাথে আমার বুরাকটা বেঁধে দিলাম যে আংটার সাথে ইতিপূর্বে সমস্ত নবী রসুলরা এরকম বুরাক বেঁধেছে। তার মানে কি আল্লাহ রসুল কি বুরাকে একা চড়েছেন না ইতিপূর্বে অন্যান্য নবী রসুলরাও চড়েছেন? অন্যান্য নবী রসুলরাও কি চড়েছেন এবং তারাও বাইতুল মুকাদ্দাসে এসেছেন। এই বুখারী এবং মুসলিম শরীফের হাদিস দ্বারা বোঝা যায়। আল্লাহ রসুল বলেন, বুরাকটা বেঁধে দিলাম। আমরা অনেকে কি করতাম, আল্লাহর হাওলা করে দিই, আল্লাহর উপর তাওয়াক্কুল। নাকি তাওয়াক্কুল একে বলা হয় না, তাওয়াক্কুল বলা হয় সমস্ত আসবাব জোগাড় করার পর আল্লাহর উপর ভরসা করতে হয়। এক লোক সিরিয়ার থেকে আসছে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করতে, উটের পিঠে আসছে, আল্লাহ রসুলের কাছে মসজিদ নববীতে আসছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কিসে আসছেন? আমি উঠে আসছি। আপনার উট কোথায়? তাই উঠে মরুভূমিতে ছেড়ে দিয়েছি, লতা পাতা খাচ্ছে। ছেড়ে দিয়েছেন, বাঁধেন নাই, কোনো খেজুর গাছের সাথে বাঁধেন নাই? কারণ আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ রসুল বললেন কি, তাওয়াক্কুল একে বলা হয় না, তাওয়াক্কুল বলা হয় উটের গলায় আপনি রশি দেবেন, রশি বেঁধে আপনি কোনো কিছুর সাথে বেঁধে রাখবেন, বাঁধার পরে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। আল্লাহ ইচ্ছা করলে আপনার উট সংরক্ষণ করতে পারেন, আল্লাহর সে পাওয়ার আছে, কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে আসবাবের কথা বলেছেন, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে তোমরা ওসিলা খোঁজো, তা তুমি তোমার এই উটকে গলায় রশি দিয়ে কোনো খেজুর গাছের সাথে বেঁধে দাও। আল্লাহ রসুল তাওয়াক্কুল এইভাবে শিক্ষা দিলেন। আমরা তাওয়াক্কুল করে ঘরে বসে থাকলাম, কাজ কাম করতে গেলাম না, যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, সবকিছু আল্লাহ করে, তাওয়াক্কুল করে ঘরে বসে থাকলাম, আল্লাহ চাউল ডাউল তেল তরি তরকারি মাছ গোশত পৌঁছায় দেবে না, আল্লাহ সিস্টেম এটা না। তবে আল্লাহ তাআলা ইচ্ছা করলে কি বান্দাকে এরকম কি দিতে পারেন, কিন্তু আল্লাহ সিস্টেম এটা না। আল্লাহ রসুল বলেন যে আমি ওই আংটার সাথে আমার বুরাক বেঁধে দিলাম, যে আংটার সাথে ইতিপূর্বে সমস্ত নবী রাসূলুল্লাহ তাদের বুরাক বেঁধেছিলেন। সুম্মা দাখালতুল মসজিদ, তারপরে আমি বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলাম। বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে দেখি আজীব এক খেলা, সমস্ত হুজুররা বসে আছে। সুবহানাল্লাহ।
সাদা জুব্বা, সাদা পাগড়ি পরে কাতার বন্দি হয়ে পুরা বাইতুল মুকাদ্দাস ভর্তি। শুধু ইমাম যেখানে নামাজ পড়াবে ওই জায়গাটা খালি আছে। আমি এদিক ওদিক তাকাচ্ছি, জিব্রাইল আলাইহিস সালাম আমার হাত ধরলেন, ধরে সামনের দিকে নিয়ে গেলেন, নিয়ে যেয়ে বললেন, হে আল্লাহর হাবিব, আজকে এই ইমামতি আপনি করবেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আমার পিছনে মুসল্লিরা কারা? আল্লাহ তাআলা কুদরতি ভাবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা আজকে এই বাইতুল মুকাদ্দাসে উপস্থিত করেছেন। আপনি ছাড়া ইমামতি আর কেউ করবে না, এখানে আপনি ইমামতি করবেন। আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি ইমামুল মুরসালিন, আপনি ইমামতি করবেন। এই কথা কি বিশ্বাস হয়? হয়। আবার বামপন্থী রামপন্থী তাদের বিশ্বাস হয় না যে নবী রসুলদেরকে আল্লাহ তাআলা উপস্থিত করবেন, কিভাবে করবেন এটা। ইদানিং দেখছেন 2-3 দিন যাবত ফেরেশতাদের নাসা নাকি ফেরেশতাদের শব্দ শুনছে, নাসা নাকি ফেরেশতাদের শব্দ শুনছে, তাদের আওয়াজ। আজীব খেলা, ফেরেশতাদের শব্দ শুনছে। ফেরেশতাদের কোনো আওয়াজ আছে? কোনো আওয়াজ নাই, কি শব্দ শুনবে? নাসা আওয়াজ শুনছে। আল্লাহ রসুল সমস্ত নবী রসুলের ইমামতি করলেন। আল্লাহ রসুল নিজেই বলতেছেন, ফাসাল্লাইতু ফীহি রাকাআতাইনি, আমি এই বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়লাম। আর এক হাদিসে আছে মুসলিম শরীফের ভিতরে যে আমার পিছনে সমস্ত নবী রাসূলরা এই বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়েছেন। নামাজ পড়ার পর বাইতুল মুকাদ্দাসের ভিতরে আরো কিছু ঘটনা ঘটেছে। আল্লাহ রসুলকে অভ্যর্থনা জানানোর জন্য আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম সহ আরো কিছু নবী রসুল অভ্যর্থনা জানানোর জন্য এক সাইডে তারা অপেক্ষা করতেছিলেন। এটা আগামী জুমায় বলবো ইনশাল্লাহ। আজকে যে পর্যন্ত যাচ্ছি সেটা শোনেন। এবার আল্লাহ রসুল বলেন, বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ। শেষ হওয়ার পর প্রশ্ন হতে পারে, হুজুর এটা কোন নামাজ? তখন তো নামাজই ফরজ হয় নাই, আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরেই তো নামাজ ফরজ হবে, এখনো আল্লাহর কাছে তো যান নাই। প্রশ্ন হতে পারে না যেটা কোন নামাজ? অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেন যে আল্লাহ রসুল নবুয়ত পাওয়ার আগে আল্লাহ রসুলের উপর তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল, বা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে আল্লাহ রসুলের উপর কোন নামাজ ফরজ ছিল? তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক।
হে রাসূল, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, এখন তাহাজ্জুদের নামাজ আপনার জন্য আমি নফল করে দিলাম। সেই জন্য সমস্ত মুফাসসির মুহাদ্দিস বলেন, আল্লাহ রাসূল যে বাইতুল মুকাদ্দাসে যে ইমামতি করেছিলেন 2 রাকাত নামাজের, এইটা ছিল তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রাসূল বলেন, সুম্মা খারাজতু, এবার আমি বাইতুল মুকাদ্দাস থেকে বের হলাম। বের হলাম, বের হওয়ার পর কোথায় যাবেন আল্লাহ রাসূল বলেন দেখি? কোথায়? আল্লাহর আরশে, সাত আসমান পাড়ি দিয়ে যাবেন। এবার হবে খেলা। আমি সুম্মা খারাজতু, আমি বাইতুল মুকাদ্দাস থেকে বের হলাম। ফাজাআনি জিবরিলু বিইনাইম মিন খামরিন ওয়া ইনাইম মিন লাবানিন। এবার জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে দুইটা পাত্র পেশ করলেন, একটা মদের পাত্র আর একটা দুধের পাত্র। কয়টা পাত্র? কি কি? একটা মদের পাত্র, এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আর তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আছে চারটা পাত্র পেশ করা হয়েছিল আল্লাহ রসুলের সামনে। একটা হচ্ছে মদের পাত্র, দুধের পাত্র, মধুর পাত্র এবং পানির পাত্র। এবার আল্লাহ রসুল চিন্তা করলেন কি করব। আল্লাহ রসুল নিজেই বলতেছেন, বুখারী শরীফের হাদিস, ফাখতারতুল লাবানা, আমি দুধের পাত্রকে নির্বাচন করে নিলাম। কিসের পাত্রকে? আর উম্মাতে মুহাম্মাদে কি খায়? দুধ বিক্রি করে মদ খায় নাকি? উম্মাতে মুহাম্মাদে কি খায়? দুধ বিক্রি করে মদ খায়। কত বড় কপাল পোড়া আমরা, নেশা এখনো ছাড়তে পারলাম না। উম্মাতে মুহাম্মাদি, আল্লাহ তাআলা এমন একটা জবান আমাকে দান করেছেন যে মায়ের পেটে থাকতেও এই জবান অপবিত্র হতে দেন নাই আল্লাহ তাআলা। মায়ের পেটে থাকতে কি খাইছি বলেন দেখি, বলতে পারেন? আমার মায়ের পেটে আমি যখন আসছি, আমার মায়ের মাসিক বন্ধ হয়ে গিয়েছে, মেন্স বন্ধ হয়ে গিয়েছে। ওই মেন্সটা, ওই যে রক্ত, ওই রক্তটা আল্লাহ তাআলা আমাকে মুখ দিয়ে পান করান নাই, আমার নাভি দিয়ে আল্লাহ তাআলা ওই রক্তটা পান আমার শরীরে ঢুকিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছেন আমার মায়ের পেটে। আমার জবান দ্বারা এই রক্তটা আল্লাহ তাআলা পান করান নাই। কেন? যে আমার এই বান্দা দুনিয়ায় যাওয়ার পর তার জবান দিয়ে সে কালামুল্লাহ পাঠ করবে, আমার কোরআন পাঠ করবে, তাই নাপাক জিনিস আমি তাকে পান করাবো না তার মুখ দিয়ে।
আর এই উম্মতে মুহাম্মাদি নাপাক জিনিস এই মুখ দিয়ে খায়। আল্লাহ তাআলা যেখানে পেটের ভিতরে খাওয়ার নাই, মুখ দিয়ে। উম্মতে মুহাম্মাদি বাবা ছাড়া বাঁচে না, গাঞ্জা ছাড়া বাঁচে না, সিগারেট ছাড়া বাঁচে না। হুজুর ভাত না খেয়ে থাকতে পারবো, কিন্তু সিগারেট ছাড়তে পারবো না হুজুর। সিগারেট ছাড়া যাবে না, বিড়ি ছাড়া যাবে না, এ ছাড়তে পারবো না। কত বড় আমরা নেমক হারাম যে রব্বুল আলামিন আরশের মালিক মায়ের নাপাক রক্ত আমাকে মুখ দ্বারা পান করার নাই, যে আমার বান্দা দুনিয়ায় যাওয়ার পর কালামুল্লাহ পাঠ করবে। কত বড় বেঈমানি করতেছি আল্লাহ তাআলার সাথে, যে নাপাক জিনিস আমি আবার মুখ দিয়ে আমি পান করতেছি। কত বড় বেঈমানি। আল্লাহ রাসূল বলেন, ফাখতারতুল লাবানা, আমি মদের পাত্র ধরলাম না, মধুর পাত্র ধরলাম না, পানির পাত্র ধরলাম না, আমি কোন পাত্র অবলম্বন করলাম? দুধের। দুধ খাওয়ার আলাদা ই আছে, ইতিহাস আছে, এটা আর একদিন বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন, দুধের পাত্র আমি পানি, দুধ পান করলাম। তখন জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইখতারতাল ফিতরাতা, হে আল্লাহর হাবিব, আপনি আপনার স্বভাব ধর্মের উপর আছেন। আপনি যদি মদ পান করতেন আজকে, তাহলে আপনার সমস্ত উম্মত গুমরা হয়ে যেত। আর আপনি যদি পানি পান করতেন, তাহলে আপনার সমস্ত উম্মত বন্যার পানিতে ডুবে মরে যেত। আপনি যে দুধ পান করেছেন, আপনি স্বভাব ধর্মের উপর আছেন। এবার আল্লাহ রসুল বলেন যে আমার জন্য এবার আকাশ থেকে একটা সবুজ সিংহাসন আসলো। ওই সিংহাসনে উঠে আমি আকাশে রওনা দিলাম ইনশাল্লাহ। একে বলা হয় মেরাজ। এবার মেরাজ শুরু হবে। মেরাজ অর্থ সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি। ইনশাল্লাহ আগামী জুমা থেকে আল্লাহ রসুল কেমন গেলেন, প্রথম আকাশে কেমন গেলেন, প্রথম আকাশে যে কি দেখলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপরে কি ইনশাল্লাহ বিস্তারিত ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইনশাল্লাহ আমরা একটু আগে আসার চেষ্টা করতে পারি।